আলহামদুলিল্লাহ আমি এই বয়সে শ্বশুর হয়ে গেছি নানা হয়ে যাব খুব শীঘ্রই দাদা হয়ে যাবে আর আমার মতো এই বয়সে বহু লোক আছে কপাল কপালকোড়া এখনো দুধের বাচ্চা নিয়ে গুরু আমার মায়া হয়ে এদের দেখি এরা লাইফটাকে এনজয় করতে পারলো না আমরা লাইফটাকে এনজয় করি আলহামদুলিল্লাহ সব বোঝানো শেষ ছেলে মেয়ে পড়ালেখা বিয়ে শি নাতি পোতা এখন আমি স্ট্রং আছি কোনটা মানুষ আছে তো আলহামদুলিল্লাহ অমানুষ আছে কান্টামের রাস্তা দেখা দেওয়া যাবে তোমার কোনো আমার ঠেকা আমি এখন সত্য আছি আমার দেখুন দেখো আর্লি ম্যারেজ এটার গুরুত্বের উপরে এখন ক্যাম্পেইন হওয়া উচিত ক্যাম্পেইন হওয়া উচিত আমরা যখন মানুষের সংখ্যা কমানোর জন্য জন্ম নিয়ন্ত্রণ করার জন্য চেষ্টা করছি আজব বিষয় হলো ওই সময়টাতে পুরান পাগল যারা আমরা তো এখন নতুন পাগল মানে আমরা এখন জন্ম নিয়ন্ত্রণ করা শুরু করছি তাই না যারা জন্ম নিয়ন্ত্রণ করে শেষ করছে এখন নিয়ন্ত্রণ করতে করতে এমন নিয়ন্ত্রণ হয়ে গেছে এখন আর শিশুর জন্ম হয় না এই পুরান পাগলরা তারা এখন জন্মের হার বাড়ানোর জন্য পাবলিকরে টাকা দেয় পয়সা দেয় নতুন দম্পতিকে যে প্লিজ একটা বাচ্চা নাও আরেকটা বাচ্চা নাও আরেকটা একটা আরও আরো খুশি সরকার টাকা দিচ্ছে পৃথিবীর বেশিরভাগ উন্নত দেশগুলোতে এখন এই পর্যায়ে চলে গেছে আমরা সবাই জানি ওপেন সিক্রেট সবাই জানে মানে যে দেশে আপনার জন নিয়ন্ত্রণ যত আগে করছে তারা ওইটার ক্ষতি এখন তত বেশি সাফার করছে এখন তারা কি করতেছে জনভার বাড়ানোর চেষ্টা করতেছে মানুষরা পারতেছে না কারণ মানুষের যে টেন্ডেন্সি এই টেন্ডেন্সিটা শত শত বছর ধরে হাজার হাজার বছর ধরে চলে টেন্ডেন্সি টেন্ডেন্সিটি একবার পরিবর্তন করা হয় এটাকে আবার ব্রেক করানো অত সহজ না শিশুর জন্মের হার নাই মানুষ প্রজন্ম সংকটে পড়ে যাচ্ছে তা যে দেশ বৃদ্ধ মানুষ আছে তরুণ শিশু হচ্ছে না তরুণদের আপনার বেড়ে ওঠার হাল ধরার যে ব্যাপারটা সেখানে গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে তো এই জন্য বাংলায় কথা আছে না যে পুরান পাগলে ভাব পায় না নতুন পাগল আসছে এখন আমাদের অবস্থা যে সেরকম যারা আগে জন্ম নিয়ন্ত্রণ করে এখন হাই হাই করে কেন্দ্রে মরে আমরা তাদের দেখে দেখে শেখা উচিত আমরা এখন নতুন করে শুরু করতেছি তা আমাদেরও ওদের মতো করে ওই রকম হ্যাঁ করে মরতে হবে হয়তো কিছুকাল পরে ঠিক একই রকম লেট ম্যারেজ আজকে আমাদের সমাজ উৎসাহ দেয় যাতে দেরিতে বিয়ে করে আগে নিজের পায়ে দাঁড়া তো নিজের পায়ে দাঁড়ানোর মানে কি এটার মানেটা হলো কারো কারো কাছে এটার মানে হল ডালবাতের ব্যবস্থা করতে পারা আর কারো কাছে নিজের পায়ে দাঁড়ানোর মানে হলো। বিশাল ব্যাঙ্ক ব্যালেন্স গাড়ি বাড়ি বড় একটা চেয়ার একটা পদ এই সব কিছু মিলে হলো কি নিজের পায়ে দাঁড়ানো এই কথিত নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াইতে বেচারা আদা বুড়া হয়ে যায় আদা বুড়া আদা বুড়া বলছে এই জন্য যে তিরিশ মানুষের গড় আয়ু যদি ষাট সত্তর হয় তো তিরিশ বছর হলে কি হয় আদা বুড়া এরপরে উনি বিয়ের চিন্তা শুরু করছেন আমি একটা হিসাব বোঝানোর চেষ্টা করি আপনার বয়স যখন ত্রিশ হলো আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করলেন করতে করতে পড়াশোনা সব শেষ করতে করতে আপনার পঁচিশ বছর অ্যাভারেজ লেগে গেল এরপর আপনি চাকরি নিলেন চাকরি নিয়ে চাকরিটা একটু স্টাবলিশ নিয়েছে পায়ে দাঁড়াইতে হবে তো পায়ে দাঁড়ালেন মজবুত হলেন এগুলো করতে করতে আরো পাঁচ বছর গেল তাহলে ত্রিশ পার হলো এবার আপনার বাপ মা মেয়ে দেখা দেখি শুরু করছে দেখতে দেখতে আর এক দু বছর চলে গেছে এখন আজকাল তো দেখার পরও বিয়ে হয় না কি করে হয় এঙ্গেজ করে ধ এরপরে আরেক বছর জড়লেন তাহলে তিরিশের পরে এক বছর দেখাদেখিতে গেল আরেক বছর আপনার আংটি পরে থুয়ে দিল তাহলে কত গেল বত্রিশ পরে আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনার বিয়ে কপালে জুটছে বত্রিশের পরে বিয়ে করার পরে কি হবে না এত তাড়াতাড়ি বাচ্চা চলে না এত তাড়াতাড়ি বাচ্চা হের লাইফটাকে এনজয় করা যায় না দিলেন গ্যাপ দুই বছর তিন বছর তিন বছর পর আল্লাহ একটা বাচ্চা দিল ততক্ষণ বয়স হল পঁয়ত্রিশ এই বাচ্চা আবার গ্রাজুয়েশন কমপ্লিট করতে তার কত বছর সময় লাগবে প্রায় পঁচিশ মানে পড়াশোনা শেষ করতে লাগে যদি তাহলে পঁয়ত্রিশ আর পঁচিশ কত হলো ষাট এরপরে ছেলে চাকরি খুঁজবে তাও চাকরি পাবে কিনা না রেডি তো নাই পায়ে গেল টাইমলি মনে করেন তাহলে একষট্টি বছর বয়স আপনার যখন তখন বাচ্চা মাত্র চাকরি শুরু করছে আবার বাচ্চা তো বেশি নেবেন না যেহেতু সুখী হইতে চান ছোট সংসার সুখী সংসার জগতের সবচেয়ে বড় মিথ্যা কথাগুলোর একটা আপনি খোঁজ নিয়ে দেখেন তো বেশিরভাগ বড় সংসারগুলো যাদের সাতটা আটটা বাচ্চা নয়টা দশটা বাচ্চা এদের দেখেন এদের সুখের শেষ নাই কারণ বাচ্চা যখন আটটা দশটা হয় ওই ধান ছিটার মতো এমনি দুই চারটা মানুষ হয়ে যায় আর যাদের থাকেই একটা থাকেই দুইটা ওই একটা যদি কোন রকম আল্লাহ না করো অমানুষ হয় তাহলে আসেই তো একটা বা আরও যে আজকাল তো আবার কানাডা পড়াইতে হবে আমেরিকা পাঠাইতে হবে বিলেত পাঠাইতে হবে আছে না আসেই একটা দুইটা পাঠাই দিয়েছেন বিলেত পড়াশোনা করতে হবে কেন ভাবসা ধরতে হবে তা আপনার আম সালা সব শেষ লেট ম্যারেজ করার কারণে আপনার ষাট বছর পর্যন্ত সংসারে ঘানি টানতে হবে কারণ ছেলে তো তখন কর্মক্ষম হয় নাই পড়ালেখা করতেছে তখন আপনার বয়স হয়েছে কত ষাট বাংলাদেশের মানুষ ষাট বছর বয়সে কি হয় পরিণত বুড়ো পরিণত বুড়ো একদম মানে পরিপূর্ণ বুড়ো হওয়া পর্যন্ত আপনি সংসারে ঘানি টানতেছেন তখন ছেলে ইনকাম শুরু এরপরে ছেলে ইনকাম শুরু করার পর যদি ছেলে কোনো মেয়ের পালায় পড়ে হাত ধরে আবার না ভাগা দেয় যদি ছেলে মানুষের জাত হয় কুলাঙ্গান না হয় যদি সে মতো চাকরি পায় বহু যদির পর আপনি একটু রেস্টের সুযোগ পাবেন তাও ষাট বছর ঘানি টানার পর আর যদি আপনি পঁচিশের মধ্যে বিয়ে সেরে ফেলেন বাইশ তেইশ এই বয়সে বিয়ে সেরে ফেলেন তাহলে আপনার বাচ্চা আপনার পাঁচচল্লিশ বয়স যখন তখন দেখবেন বাচ্চা পড়াশোনার শেষ মাসাল্লাহ আপনি এখন শক্ত আছেন আল্লাহ না করুক বাচ্চা যদি অমানুষ হয় কানটা ধরে বাইর করে রাস্তা দেখা যদি কারণ আপনার এখন কি আছে শুনলে আর যদি অমানুষ হয় বলবা ঠিক আছে বাবা তুমি যা বলো কি আর করবো আমি যাবো লেট ম্যারেজের এবং আর্লি ম্যারেজের মধ্যে পার্থক্য হলো এরকম তাইলে আর্লি ম্যারেজের ফজলত বুঝে আসছে না মুসলিমদের এটা যুবকদের বোঝা লাভ নাই তুরব্বীদের বোঝে না আল্লা মুরব্বীদেরকে এদায়েত দান করুন ছেলে মেয়েদের বিয়ে দিতে যেন কাক না করে দেরি না করেন ওই যে পশ্চিমাদের তালে পড়েন না পশ্চিমারা আপনাকে উল্টা বোঝাবে না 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 আর্লি ম্যারেজ করা যাবে না বুলো করে তারপর বিয়ে দিবা আল্লাহ তালা আমাদেরকে বোঝা তফিৎ দা করুন এই জন্য ভাই যুবকদেরকে গুনাহের হাত থেকে বাঁচাবার জন্য সমাজকে সুস্থ ধারায় প্রবাহিত করবার জন্য সমাজকে অনাচার থেকে মুক্ত করবার জন্য এবং যত রকমের আপনার ভ্রান্তি আছে যুবকদেরকে ভ্রান্তির পথে যে নিয়ে যাওয়া হয় এগুলো থেকে বাঁচাবার জন্য সময় বিবাহের কোনো বিকল্প সোজা কথা এই জন্য গুণা থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান যারা এই জাতীয় গুণা গুণগুন আসক্ত সেগুলো থেকে বাঁচার জন্য এটা একটা স্থায়ী সমাধান এটাতে চলে যেতে হবে তবে অবশ্যই তার আগে আপনি স্ত্রীর ডাল ভাতটা জোগাড়ের ব্যবস্থা করা দরকার ইস্তামও বলে আপনি পায়ের উপরে দাঁড়ান কিন্তু ইসলামের পায়ের উপরে দাঁড়ানোর মানে হলো মহরের টাকার ব্যবস্থা করতে পারা আর বইয়ের কি জোগাড় করতে পারা ডাল ভাত এখন আপনি বলবেন না আমি ভাত ছাড়া বিয়ে বলবেন তো বসে থাকেন তিরিশ বছর বয়স পর্যন্ত আর আমাদের মতো যদি সাহসী না তো আলহামদুলিল্লাহ উপযুক্ত হয়ে গেছে আল্লাহ তারা ওই যে ডাল ভাত জোগাড়ের ব্যবস্থা আবার ডাল ভাতও নাই ওই সময় বিয়ের জন্য কুরকুরা লাগে সেটা তো হবে না অনেক যুবক আছে যে বিয়ের জন্য কুরকুরা আমি একবার পল্টনে হোটেল উদ্বোধন করতে গেছি এক ছেলে তার বাপরে হাত ধরে আমার সামনে টেনে নিয়ে আসছে আইসে বলে হুজুর এটা আমার বাপ আমার বিয়ে করায় না আপনি কিছু বলেন আমি চিন্তা করলাম লাখ লাভ করতে লাগে এই ছেলে মানে এরকম বড়া মজলিসে বাপরে ধরে নিয়ে আসছে আমার কাছে বলতে বাপ এটা আপনি একটু বলেন তো সবসময় তো আপনি লাস করেন আমার বাপ একটু বলেন বিয়ে করা তো যাই হোক হয়তো বাপ ছেলে খুব বেশি ফ্রি ছিল তারা তো আল্লাহ তালা আমাদের অভিভাবকদেরকে বোঝার তো ফেরি করুন আমি সবসময় বলি যারা বাপ যারা মা যারা মুরব্বী আছেন বাবারে আপনার আপনি বিয়ে কোন বয়সে করেছেন বল আগে যদি মানুষের বিয়েকে তিরিশে পরে হইত বহু আগে আগে বিয়ে হয়ে যেত আপনি নিজে তো ঠিক আর্লি বিয়ে করছেন পোলাটারে মেয়েটারে কেন গোড়া বানাচ্ছেন আর আপনি যে বয়সে বিয়ে করছেন বিয়ে না করলেও চলতো আপনি আরো পাঁচ বছর পরে করলে অসুবিধা হইতো না কারণ তখন এত ফেতনা ছিল না এখন ফেসবুক আছে এখন ইউটিউব আছে যুবকের বাঁচানোর জন্য এখন আপনি যদি পচেসে বিয়ে করে থাকেন আপনার পোলাটা বিষে করানো উচিত আপনি তো আপনার বাদ তো ঠিকই করছে কিন্তু আপনি তো ঠিক করে করতেছেন আল্লাহ আমাদের ওইভাবে বুঝাতে জানতো এবং এটার কারণে সমস্যা হয়ে যাবে হান হবে তান হবে পশ্চিমারা আমাদেরকে বোঝায় আর আমরা সেগুলা বোকার মতো গিলতে থাকি আল্লাহ তালা সঠিকটা আমাদেরকে বোঝা দান করুন